আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো আমি অনেক রাত্রে শুয়েছি কালকে, তো শোয়া উঠে ঘুমোর থেকে দেরি করে উঠে দেখি ভাবি তো দশটা বাজে। তো ভাবি দেখি রান্না বসাই দিছে, এই যে চুলার ডাল আর ভাত বসাই দিছে দুপুরের জন্য। তো ওদিক দিয়ে রান্না হচ্ছে আর এদিক দিয়ে ভাবি গোছাইতেছে। তো রাত্রে অনেক কিছু গোছানোর পরও আমরা তিনজন কাজ করছি, তারপরও বোনের মেয়ে আসছে রাত্রে, এগুলো গুছাইছে। তো একটা সংসারের অনেক কাজ থাকে, আপনারা সবাই জানেন, কাজের শেষ নাই। আর এলোমেলো করলে তো অবশ্যই বোঝা যায় ঘরে কি না আছে, দেখা যায় সব কিছু গোছাইতে হয়। তারপরে তো কি করবো, গুছাইতে গুছাইতে দেখা যায় একদিক দিয়ে গুছাই আর একদিক দিয়ে আল্লাহ। তো আমার পাও দেখেন, আপনাদের সাথে শেয়ার করলাম, আমার পাওটা ফুলে গেছে, এত ব্যথা রাত্রে। তারপর আপনার ভাই আমাকে বলে ফোন দিয়েছিল, তো ভাই বলতেছে তুমি নাপা খাইও। তো নাপা খাইছিলাম ব্যথার জন্য। আর আজকে দুদিন ধরে রাত্রে গোসল করতেছি, আমি তো ভয় পেতেছি, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার সুস্থ রাখে। আর এদিক দিয়ে যে ভাবি সব হাঁড়ি পাতিল এগুলো গুছাইতেছে, গোছানো দেখা যায় শেষ হয় না, একদিক দিয়ে ধুইতেছে আর একদিক দিয়ে কাজের সব এলোমেলো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ দুই তিন দিন তো লাগবে এগুলো গোছানোর জন্য। আর এখন তো যে আপার একটা আপা কাজ করতেছে আপাতত, তো বলতেছে ও তো কি করবে, তো কাপড় চোপড় ধুয়ে দিয়ে যায়, আর ঘর তো এখনও গোছানো হয়নি, এই জন্য ঘর মন মোছে না। তো এগুলো সব কিছু গোছানো হয়ে গেলে, ফ্রি হয়ে গেলে সে সময় আপনাদের সাথে রান্না বাড়ার রেসিপি অবশ্যই দিব। তো দেখা যায় এখন যে রুম গোছানোর যে ভিডিওগুলো এগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে এটি ভাবি এক এক করে সব ধুয়ে নিতেছে। দেখেন একটা সংসারে অনেক কিছু থাকে, ওগুলো দেখা যায় ওই জায়গা থেকে ধুয়ে আনলো, তারপরে এই আবার ময়লা হয়ে যায়, আবার এই জায়গা ধুইতে হয়। তো দেখেন সুপার রুমে একটা সব কাপড় চোপড় আলমারির, তো এগুলো আজকে সব উঠায় ফেলাবো। আলমারিতে আজকে সব গুছায় রাখলে সব খালি হয়ে যাবে। তো আমাদের এই যে সুপার রুমটা অনেক বড়, ডাইনিং আর ইয়াটা আছে আলাদা। তো এটা দেখা যায় একটা আমি চাইছিলাম পর্দা লাগানোর জন্য, তো দেখি এই সাইডেও পর্দা লাগালে দেখা যায় একটা রুমের মতনই হয়ে যায়। তো ওই যে নূরবাবু দেখেন ঘুমাইতেছে, কালকে মনে করেন এত দৌড়াদৌড়ি করছে, এই যে শুয়ে রয়েছে কোনো খবরই নাই তার। সকাল হয়ে গেছে গা, তারপরে কোনো খবর। তো ভাবির এদিকে সব গুছাবে। তা আমি ভাবিরও কালকে বলছি, কালকে ভাইও আবার আসছে রাত্রে, এখন আবার কিছুদিন ধরে ভাইয়া রাত্রে আসে, দেখা যায় এখন তো দেশের অবস্থাটা বেশি সুবিধার না, আপনারা সবাই জানেন।
যে ভাইয়া আস্তে আস্তে খেতে খেতে দেখা যায় বারোটা বেজে যায়। কারণ বাজারতে আসতে তো ঝামেলা হয়, আপনারা সবাই তো জানেন। তো এই যে দেখেন সকালবেলা, সবাইকে শুভ সকাল। এই দেখেন কত সুন্দর। আর জালি দেওয়া তো, জালিটা আমি সরাই নাই, সেজন্য একটু ইয়া দেখা যাচ্ছে। তো এই যে ওয়ালমেটগুলো এগুলো গুছায় রাখবো, এগুলো গুছায় তারপর ড্রিল মেশিন এনে তারপরে এগুলো ফিট করব। তো এগুলো দেখা যায় আলমারিতে এগুলো সব কিছু গুছায় নিলে সুন্দর হয়ে যাবে। তো এই যে এদিক দিয়ে মেয়েটা ঘুমাইতেছে, তো ওরাও ঘুমাইতেছে, সেজন্য ওদেরও ডিস্টার্ব করি না। আর দুইটা ঝাড়ু আনছি, তো এই ঝাড়ুগুলো যে মা দেখেন বাইরে বাইরে যে ময়লা থাকে ঝাড়ুর ভিতরে যেখানে একটা ময়লা থাকে এগুলো ফালাইতেছে, নালে ঘর ঝাড়ু দিলে পুরো ঘর ছড়ে যাবে। তার এদিক দিয়ে ওরা সকালে নাস্তা করতেছে, তার এদিকে ভাবি ওদের নাস্তা দিতেছে। তো ওদের নাস্তা খাওয়ার পরে তো আমিও সকালে মেডিসিন খেয়ে নিলাম, খেয়ে তারপরে নাস্তা করে তারপরে বাজারে গেলাম। তো কিছু বাজার থেকে কিছু জিনিস নিয়ে আসলাম, যেটা লাগবে সেটাই নিয়ে আসলাম। যেন হ্যান্ড হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছে, হ্যান্ড ওয়াশ আনলাম। তারপরে নূরবাবুর তো সস না হলে চলে না, তো একটা সস আনলাম। তো এগুলো আনছে। আর ডিম নিয়ে আসছি। বাজারে এখনও ডিমের দাম কমেনি, ডিমের দাম বাড়তি। তো ডিম নিয়ে আসলাম। তো আর ওদিক দিয়ে যে মা এই দেখ কত ময়লা বের করছে দেখছেন, ঝাড়ুতে আনলে এত ময়লা বের হয়, এগুলো পরিষ্কার না হইলে দেখা যায় পুরো ঘরে তাই দিক দিয়ে যে মাছ আনছি দেশি। আর আমি এসে দেখি ভাবি রুই মাছ ভিজাইছে রান্না করার জন্য। তো দেখা যায় ওদিকে বাজারে যাই তো শাক সবজির জন্য দেখা যায় তাজা তাজা শাক আনলে তো বাজারে একটু ঘুরান দিলে দেখা যায় আমার পছন্দের কোনো মাছ হইলে আমি নিয়ে আসি। তো এই যে নদীর মাছ দেখেন, এই যে বাচ্চা মাছ, আর ওই যে ইলন মাছ, এটা ইলন মাছ, এটা বেশিরভাগ নদীতেই হয়। তো এই যে নিয়ে আসছি অল্প করে। তো এই যে ভাবি অনেক ডিম ভেজে দিবে, বলতেছে ডিম ভেজে তো ওদের নাস্তা যা খেয়ে নেবে। তো আলহামদুলিল্লাহ যে গ্যাস থাকে এটা থাকলেই হবে আর আমরা রান্না বাড়া করার জন্য। তো এই যে তো আর ভাইয়া দুইটা কাঁঠাল আনছিল, দেখেন কাঁঠালগুলি কত সুন্দর। দুইটা না, সরি আপনাদের ভুল বলছি, পা ইয়ে আনছে, চারটা কাঁঠাল আনছে, একটা বড় পাতে দিছে আর তিনটা আমাদের রাখছে। তো এই কাঁঠালগুলো ছোট ছোট তো খেতে অনেক ভালো লাগে। তো আর এই যে মা কথা বলতেছে। আর এই বিল্ডিংয়ের কাজ চলতেছে দেখে আপনাদের সাথে আমি ভয়েস দিচ্ছি। আর আপা আসছে, আপা আসছে ফারজিনে ঘুম থেকে উঠলো, ফারজিনকে উঠানোর জন্য। তো আজকে ভিডিওটা অবশ্যই এই এবার এগারোটার দিকে যাবে রাত্রে, অবশ্যই আপনারা দেখবেন। আর আজকে দেরি হয়ে গেছে, আমি সকালেও একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে, তো ওইটা আপনারা অবশ্যই দেখছেন। তো এটা আগামীকালের গতকালের ভিডিওটা দিচ্ছি, সেটা দিচ্ছি। আর এই যে পেঁপে দিয়ে আজকে রুই মাছ রান্না করবে। আমি পেঁপে দিয়ে রুই মাছ খাইনি, আজকে প্রথম খাবো। ভাবি বলতেছে পেঁপে দিয়ে রুই মাছ খাবে। আর এদিক দিয়ে আপার সাথে কথা বলতেছে, আর এদিকে ভাবি এগুলো যে সব গুছানো হয়ে গেছে, এগুলো গুছাইতেছে। আর এই যে দেখেন এখন বিকেল আট, রাত আটটা বাজে। তো এই যে ওরা টেলিভিশন দেখতেছে। তাই আমি বলি যে দুই ভাই বোনের সুন্দরভাবে ওরা দেখে বসে বসে। আর যে ডিশ ইয়া ডিশের লাইন লোক আসতে বলছে, এখন আসেনি। আর আজকে প্রচুর বৃষ্টি হয়েছে ঢাকা, আর কি একটা সমস্যা পড়ে গেছে যেন, বিপদে পড়ছি। আর কালকে আমার এসি নিয়ে এক ঝামেলায় ছিলাম, আজকে আমার এসি যে ইয়ে করছে, ঢিল করছে, সেই ঢিল দিয়ে পানি ইচ্ছা মতন আইসা আমার জাজিম ভিজে গেছে। জাজিম ভিজে তুষক বিচ্ছে, অন্য যা যা ছিল সব ভিজে গেছে। জানেন এত একটা সমস্যা হচ্ছে। পরে কালকে এটা মিস্ত্রি দিয়ে সিমেন্ট দিয়ে আটকাই দিব। আর এই যে এটা তো অলমেটটা আমি নতুন এ বাসা হওয়ার আগে অর্ডার দিছিলাম, ওইটাই বিছাইছি। আর এই যে দেখেন পর্দা লাগাই নাই, এখনও ময়লা দেখা যায়, এগুলো মোছামুছি করতে এখনও আরও দুই তিন দিন লাগবে। দেখা যায় মহিলা আসে, আইসা চলে যায়, কি কাজ করবে। আর শিলা তো গেছে, আমার কাজের মেয়ে শিলাটা গেছে, ওর সাথে একটু রাগ হয়েছিলাম। রাগ হওয়ার পর ও কি বয়ে আসে নাকি না কি হয়েছে আমি জানিও না, ওর মোবাইল নাম্বার আমার কাছে নাই। তো দেখি আসলে ওর সাথে কথা বলবো। এখন আরেকজন করতেছে। আর এই যে রান্না করা করে রাখছে ভাবি, তো রাত্রে আমরা এখন সবাই একসাথে খাবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলিটা যেন এইভাবে সুন্দরভাবে আমরা সবাই একসাথে কাটাইতে পারি। তো কেউ নজর যেন না পড়ে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আর আল্লাহ পাকের দোয়া তো আছে, আল্লাহ পাকের রহমত যার ঘর আছে সে আলহামদুলিল্লাহ ভালো থাকে। আর আপনি ভাইয়ার জন্য দোয়া করবেন, আপনি ভাই যেন সৌদি আরব ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। তো এই যে এখন আমি গোসল করে একটু ভালো লাগতেছে, তারপর আপনাদের সাথে একটু কথা বলতেছি। তো এই যে সারাদিন পর সকালে ক্যামেরাটা ধরছিলাম আর ধরা হয়নি, এই যে এখন ক্যামেরাটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এত খারাপ লাগতেছে, কয়দিন শরীরটা এত খারাপ হয়েছে, মনে করেন দুপুরের ভাত খাই পাঁচটা বাজে, টাইম কিভাবে কাজ করতে করতে চলে যেতেছে টের পাইতাছি না, এত একটা ঝামেলা ভিতরে। ওদিক দিয়ে যে মা কি করছে, ড্রেসিং টেবিলের যে কাগজটা গোছাই গেছে এটা নাকি ঠিক করবো, এটা ঠিক করতেছে, মার কাজের কথা। আর এদিক দিয়ে যে আমার ওয়াশরুমটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার ওয়াশরুমটা অনেক বড়, সবার থেকে আমার ওয়াশরুমটা অনেক বড়। এই যে আমার ওয়াশরুমের দিকে সব কিছু ক্লিন করে রেখে দিছি। আর এই রুমে দুইটা পর্দা লাগাইছি, দেখা যায় এদিকে আলো আসে, পাশে বিল্ডিং হচ্ছে তো সেই জন্যে মানুষের আন এদিকে যেন কোনো দেখা মুখা না যায় সেই জন্য এই পর্দা দুইটা লাগানো আছে। কালকে আমি ইনশাল্লাহ নতুন পর্দা নিয়ে আসবো। তো আমার এই পর্দাগুলো কম হয়ে গেছে, আমার ওই বাসা হিসাবে এই বাসা পর্দা আমার অনেক লাগবে, তো পর্দা কম দেখে লাগাই নেই, কালকে লাগাবো। তো এই যে আমার ড্রেসিং টেবিলটা সাজাই নিছি সুন্দর, সব কসমেটিক। আর ওদিক দিয়ে দেখেন আলমারির উপরে সব গুছায় রাখছি। এলোমেলো জিনিসটা আমারও ভালো লাগে না, গোছানো জিনিসটাই সবচেয়ে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এদিক দিয়ে যে মা দেখেন কি করতেছে, তো সে একটা কাজ করতেই হবে, ওই যে আয়রন দিয়ে কাগজ নাকি এগুলা ঠিক করবে। এমনি কোনো কারেন্টের ইয়াতে না, আপনারা মনে করেন না কারেন্টের সুইচ লাগাইছে, কোনো কারেন্টের সুইচ লাগে নাই, ঠিক আছে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।